ইয়াসির আরাফাত ফিলিস্তিনি জাতির স্বাধীনতার প্রতীক। একই সঙ্গে তিনি ছিলেন দেশটির সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক নেতাও। দীর্ঘ সময় তিনি প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের চেয়ারম্যান হিসেবে ফিলিস্তিনি আন্দোলনের নেতৃত্ব দেন। উনিশশো চুরানব্বই সালে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টার জন্য নোবেল শান্তি পুরস্কার অর্জন করেন তিনি। আরাফাত একদিকে যেমন ছিলেন সশস্ত্র সংগ্রামের মুখ, অন্যদিকে শান্তিপূর্ণ আলোচনারও কণ্ঠস্বর। তার জীবন ছিল সংগ্রাম, আশা ও বিতর্কে ঘেরা। দুই হাজার চার সালের এগারোই নভেম্বর ফ্রান্সের একটি সামরিক হাসপাতালে ইয়াসির আরাফাতের মৃত্যু ঘটে। মৃত্যুর কারণে তখন বলা হয়েছিল অজানা রক্তের অসুস্থতা, তারপর স্ট্রোক। কিন্তু সময় যত গড়িয়েছে, রহস্য তত গভীর হয়েছে। প্রশ্ন উঠেছে, আরাফাত কি স্বাভাবিকভাবেই মারা গিয়েছিলেন, নাকি এটি ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড? দুই হাজার চার সালের অক্টোবরে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন ইয়াসির আরাফাত। দীর্ঘদিন ধরে রামাল্লার মোকাতা সদর দপ্তরে অবরুদ্ধ থাকা এই নেতা প্রথমে জ্বরে, বমি এবং পরবর্তীতে রক্তের প্লাটিলেট কমে যাওয়ার সমস্যায় ভুগছিলেন। অবস্থার অবনতি হলে তাকে নেওয়া হয় ফ্রান্সের পোর্সি সামরিক হাসপাতালে। ফ্রান্সে চিকিৎসাধীন অবস্থায় তার শারীরিক অবস্থা আরও ধীরে ধীরে খারাপ হতে থাকে। এগারোই নভেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। কিন্তু আশ্চর্যজনকভাবে তার মৃত্যুর প্রকৃত মেডিকেল রিপোর্ট কখনও প্রকাশ করা হয়নি। দুই হাজার এগারো সালে আল জাজিরা একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে, যেখানে দাবি করা হয় আরাফাতের ব্যবহৃত কিছু পোশাক ও জিনিসপত্রে পোলোনিয়াম টু ওয়ান জিরো নামে এক মারাত্মক রেডিও অ্যাক্টিভ বিষের উপস্থিতি পাওয়া গেছে। এর ফলে নতুন করে সন্দেহ দানা বাঁধে, এটি কি একটি রাজনৈতিক হত্যাকাণ্ড ছিল? দুই হাজার বারো সালে তার দেহাবশেষ তোলা হয় কবর থেকে। তদন্তে অংশ নেয় সুইজারল্যান্ড, ফ্রান্স ও রাশিয়ার বিশেষজ্ঞরা। সুইস বিজ্ঞানীরা বলেন, তার দেহে পোলোনিয়ামের উপস্থিতি ছিল স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। তারা একে মডারেটলি সাপোর্ট করে বলেন, বিষক্রিয়া দিয়েই হয়তো তাকে হত্যা করা হয়েছে। আরাফাতের স্ত্রী সুয়া আরাফাত সরাসরি এই মৃত্যুকে রাজনৈতিক হত্যাকাণ্ড বলে দাবি করেন। তার অভিযোগ, আরাফাতকে খুব কাছের কেউই হয়তো বিষ খাইয়েছেন। কেউ কেউ ইসরায়েলকে দোষারোপ করে, আবার কারো অভিযোগ ফাতাহ দলীয় প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ দাহলানের দিকে। যদিও এইসব দাবির পক্ষে কোনো সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি। ফরাসি ও রাশিয়ান দল পোলোনিয়াম বিষক্রিয়ার বিষয়টি নিশ্চিত না করেই তদন্ত শেষ করে। দুই হাজার আঠারো সালে ফ্রান্স এই হত্যার মামলা বাতিল করে। দুই হাজার একুশ সালে ইউরোপিয়ান মানবাধিকার আদালতও নতুন করে তদন্তের আবেদন খারিজ করে দেয়। Bangla Affairs news desk.